গাজীপুরের কাশিমপুরে পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের অসাধু কর্মকর্তা কর্মচারীর যোগ সাজসে রাতের আধারে চলে অটোরিকশার গ্যারেজে বিদ্যুৎ চুরির হিড়িক। কাশিমপুর জোনাল অফিসের ডেপুটি জেনারেল ম্যানেজার মামুনুর রশিদকে অবহিত করলেও তিনি সুষ্ঠু তদন্ত না করে বিদ্যুৎ চুরির সাথে সম্পৃক্ত গ্যারেজ মালিকদের অফিসে ডেকে এনে চুরি করলেও সাবধান করার পরামর্শ দেন। নীরব ভূমিকায় গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের সিনিয়র জিএম আবুল বাশার আজাদ। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কাশিমপুর পল্লী বিদ্যুৎ সমিতি জোনাল অফিসের আওতাধীন ছোট বড় আনুমানিক দুই শত অটোরিকশার গ্যারেজ রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, অধিকাংশ গ্যারেজ মালিকরা রাতের আধারে অসৎ উপায় অবলম্বনের মাধ্যমে গাড়ি চার্জ দিয়ে আসছেন। এতে করে অতিরিক্ত বিল পরিশোধ করতে হয় সাধারণ গ্রাহকদের। এছাড়াও ভুতুড়ে বিলের নজিরবিহীন ঘটনা ও গ্যারেজ মালিকদের কাছ থেকে প্রতি মাসে অতিরিক্ত টাকা আদায়েরও অভিযোগ রয়েছে কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে। বিষয়টি সিনিয়র জিএম আবুল বাশার আজাদকে প্রমাণাদি সহকারে জানানো হলেও কোনো প্রকার ব্যবস্থা না নেওয়ায় হতাশায় ভুগছেন বৈধ গ্রাহকরা। এ বিষয়ে কাশিমপুর পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের ডেপুটি জেনারেল ম্যানেজার মামুনুর রশিদকে অবহিত করা হলেও নেই কোনো উদ্যোগ, বরং তিনি অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের অফিসে ডেকে এনে চুরি করলেও সাবধান করার পরামর্শ দেন। এতে ক্ষুব্ধ হয়েছেন বৈধ গ্রাহকরা।
সরাসরি জিজ্ঞেন বলে সবুজ চিনেন নাকি? আমি নাম কই এক একটা সিরিয়ালেতে শুরু করি অফিসের। এক নম্বর ইসি, দুই নম্বর Anwar sir, Akter sir, E C হইলো মুসা স্যার, তারপর হইলো এই জুনিয়র ইঞ্জিনিয়ার দুইজন, Akter sir, Anwar sir. D G M স্যারের কানে দিছে যে খাওয়াই আমি গ্যারেজ চালাই। ডিজিএম স্যার স্বয়ং ডাকাইছে আমারে, ডাকাই কয় সবুজ, তাহলে আমি হুক বাজাবো কিভাবে? কয় আপনারে ধরার লাই কিন্তু অনেক মানুষ উৎপাতি লইছে, আপনি যদিও করেন সাবধান হয়ে যান। মাল খায় হেরা উপর না না উপরে তো নিচে।
যোগসাজশ থেকেই যাবে। আমাদের হচ্ছে আবার এটা আপনাকে বলছে।
আচ্ছা আচ্ছা,
কথা প্রসঙ্গে উনি ধরা খাইছে, ঠিক আছে? সেক্ষেত্রে উনি বিভিন্ন জনকে টাকা দিচ্ছে, নাম বলছি, এই প্লেসমেন্ট এইটা উনি এভাবে করতেছে। আপনি ওনাকে ফোন দিয়ে উনি সেই কথা পুরোটা আপনাকে বলে দিয়েছেন যে ভাই সাংবাদিক লক্ষ্য রাখছে, অমুকে লক্ষ্য রাখছে, আপনি সতর্ক হয়ে যান, এটা নাকি আপনি বলছেন, ওনাকে সতর্ক বাণী দিয়েছেন। এটা কি আপনি সতর্ক বাণী কিভাবে দিলেন? মানে ওনাকে চুরি করার কি সুযোগ করে দিলেন নাকি বুঝলাম না।
ওই ওই গ্রাহক কি আমাকে চেনে? আপনি
হ্যাঁ, আপনাকে চিনে শুধু আপনি না, এজিএম থেকে শুরু করে প্রত্যেকের নাম মুখস্থ, এবং কারণ আমার কথা যেহেতু আপনি ওকে বলছেন, এটা আমি বলছি, অন্য কেউ হলে আমি এটা অবিশ্বাস করতাম। যেহেতু আমি যা আপনাকে বলছি আপনি সেই কথাই ওনাকে বলছেন, উনি সেই কথাই আমাকে বলছে, কিন্তু আমি যেটা ভিডিও রেকর্ড করবো এটা তার বুঝতে পারে নাই।
এ ভাই শোনেন, আমি একটা কথা বলি, শুনেন, আমি একটা কথা বলি, আপনাকে বললে আমি আগেই বলতাম। আমি শোনেন, আমি কনজিউমার পর্যায়ে কে অবৈধ করে কে করে না, এটা আমি এখান থেকে আমি জাস্ট মনিটরিং করি এখানে বৈশা, যদি কেউ করে থাকে তার জরিমানা ধার্য করবি।